IPL মিশন শেষে কাল দেশে ফিরছেন সাকিব আল হাসান। এবার মাত্র এক ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার। দেশে ফেরার আগে কলকাতায় জানালেন চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য প্রস্তুত হচ্ছেন তিনি। কঠিন গ্রুপে খেলার কথা স্বীকার করে নিজেদের সর্বোচ্চ দিয়ে ভালো পারফর্ম করার চেষ্টার কথাও জানিয়েছেন।
আমাদের গ্রুপটা একটু বেশি কঠিন, বাট অবভিয়াসলি অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ইংল্যান্ডের হোমে যেহেতু খেলা, আমার কাছে মনে হয় টাফ অপোনেন্ট। সাউথ আফ্রিকা সবসময় ভালো করে। আশা তো থাকবে যে এবার আমরা যেন অনেক বড় কিছু করে দেখাতে পারি। আমাদের সবার ভেতরে ওই কনফিডেন্সটা আছে এবং আমরা চেষ্টা করব যেন ওরকমই একটা কিছু করতে পারি যেটা সবাই মনে রাখবে যে বড় একটা ওয়ার্ল্ড ইভেন্টে আমরা খুব ভালো একটা টুর্নামেন্ট খেললাম।
চুক্তিভুক্ত ক্রিকেটারদের নতুন তালিকা ঘোষণা করল বিসিবি। ষোলো সদস্যের এই তালিকায় বাদ পড়েছেন তিনজন, নতুন মুখ চারজন। পাঁচ ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে ষোলো ক্রিকেটারকে। এ প্লাস ক্যাটাগরিতে আছেন মুশফিক, সাকিব, মাশরাফি, তামিম ইকবাল। আর এ ক্যাটাগরিতে মাহমুদুল্লাহ। বি ক্যাটাগরিতে আছেন ইমরুল কায়েস, মুমিনুল হক, সাব্বির রহমান এবং সৌম্য সরকার। আর সি ক্যাটাগরিতে আছেন রুবেল হোসেন, তাসকিন আহমেদ, মোসাদ্দেক হোসেন, মোস্তাফিজুর রহমান। আর ডিতে তাইজুল ইসলাম, কামরুল ইসলাম ও মেহেদি হাসান। ক্রিকেটের খবর জানাবো। প্রতিবাদ করতে গিয়ে শাস্তির মুখে পড়া ক্রিকেটার এবং ক্লাবের নিষিদ্ধ হওয়ার ঘটনায় তোলপাড় বিশ্ব মিডিয়া। আম্পায়ারের সিদ্ধান্তের প্রতিবাদ জানানোর অভিনব পথ বেছে নেওয়া ক্রিকেটারদের শাস্তি দিল বিসিবি, লিখেছে ক্রিকেট অস্ট্রেলিয়ার অফিসিয়াল ওয়েবসাইট। চার বলে বিরানব্বই রানের স্কোর কার্ড সহ শাস্তির খবরটি ছেপেছে ফক্স স্পোর্টস। ইংল্যান্ডের স্কাই স্পোর্টসও বেশ গুরুত্ব দিয়ে ছেপেছে বাংলাদেশের দ্বিতীয় বিভাগ ক্রিকেটের আলোচিত এই ঘটনাটি। পনেরো নো বল তেরো ওয়াইড দেয় নিষেধাজ্ঞা বাংলাদেশ ক্রিকেট, লিখেছে Hindustan Times. Indian Express, Wisden India, India টুডেতেও ঠাঁই হয়েছে বাংলাদেশ ক্রিকেটের তোলপাড় করা এই ঘটনাটি। প্রিমিয়ার ক্রিকেট লিগের খবর জানাবো। ষষ্ঠ রাউন্ডের বাকি তিন ম্যাচে ব্যাটসম্যানদের দাপট চলছে। সেঞ্চুরি করেছেন শেখ জামাল ধানমন্ডি ক্লাবের প্রশান্ত চোপড়া আর খেলাঘরের রবিউল ইসলাম। বিকেএসপিতে তলানির ভিক্টোরিয়ার বিপক্ষে খেলাঘর তিন শতাধিক রান করেছে। দ্বিতীয় জয়ের স্বপ্ন দেখছে দলটি। টস হেরে ব্যাটিংয়ে নেমে দুরন্ত শুরু এনে দেন রবিউল ইসলাম এবং সালাউদ্দিন পাপ্পু। একশো দুই রানের উদ্বোধনী জুটি করেন তারা। সালাউদ্দিন ষাট রানে আউট হলেও সেঞ্চুরি তুলে একশো দুই রানে থামেন রবিউল। সাত উইকেটে তিনশো তিন রানে থামে খেলাঘর। এদিকে বিকেএসপি আরেক মাঠে লিগের একমাত্র অপরাজিত দল গাজী গ্রুপের বিরুদ্ধে নয় উইকেটে দুইশো সত্তর রান করেছে পার্টেক্স স্পোর্টিং ক্লাব। জোড়া হাফ সেঞ্চুরি করেছেন যতীন সাক্সেনা এবং ইরফান শুক্কুর। ইরফান উনসত্তর এবং যতীন একষট্টি রানে আউট হন। শেখ জামাল ধানমন্ডি ক্লাব তিনশো দশ রানের বিশাল টার্গেট ছুড়ে দিয়েছে ব্রাদার্স ইউনিয়নকে। মাহবুবুল করিমের বিদায়ের পর ফজলে রাব্বি এবং প্রশান্ত চোপড়া আটানব্বই রানের জুটি করেন। ফজলে রাব্বি আটাত্তর রানে থামলেও সেঞ্চুরি পূর্ণ করেন প্রশান্ত চোপড়া। রাসেল আল মামুনের সঙ্গে তৃতীয় উইকেটে তার একশো ছাব্বিশ রানের জুটি তাতে বড় অবদান রাখে। সাত উইকেটে তিনশো নয় রানে থামে শেখ জামাল।
এই মুহূর্তে বিকেএসপি থেকে সরাসরি যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী আশরিক রুদ্র। রুদ্র, আজকে তো আমরা ব্যাটসম্যানদের দাপট বলছিলাম যে কি অবস্থা বিকেএসপিতে এই মুহূর্তে। গাজী গ্রুপ ক্রিকেটার্স একমাত্র অপরাজিত দল, তাদের সম্ভাবনা কতটুকু জয়ের? দুশো একাত্তর রানের টার্গেট।
হ্যাঁ রেজওয়ান, আপনি ঠিকই বলেছেন। আসলে পার্টেক্স যে এত বড় একটা টার্গেট দেবে গাজী গ্রুপের সামনে, সেটাই খুবই বিস্ময়কর একটা ব্যাপার। খুবই অবাক হয়েছে এখানে যারা ছিল, গাজী গ্রুপ ক্রিকেটার্সরাও অবাক হয়েছে যে পার্টেক্স তাদের সামনে দুশো একাত্তর রান একটা টার্গেট সেট করেছে। তো আমি টার্গেটে খেলতে নেমে আসলে দুশো একাত্তর নাম্বার টার্গেটে খেলতে নেমে উদ্বোধনী জুটি কিন্তু ভালোই করেছিলেন এনামুল হক বিজয় এবং জহুরুল ইসলাম। দুজনে আটষট্টি রানের একটি জুটি গড়ে উদ্বোধনী জুটিতে। এরপরে ছত্রিশ রানে বিজয় আউট হওয়ার পর কিন্তু জহুরুল ইসলাম অমি এবং মুমিনুল কিন্তু একটা ভালো জুটি গড়ছিলেন। কিছুক্ষণ আগে এই মাত্র মুমিনুল হক আউট হয়ে গেলেন, কিন্তু জহুরুল ইসলাম অমি কিন্তু ইতিমধ্যেই হাফ সেঞ্চুরি তুলে নিয়েছেন। তো গাজী গ্রুপ ক্রিকেটার্সের সামনে এটা একটা সুযোগ যে পয়েন্ট টেবিলের শীর্ষে এককভাবে শীর্ষে উঠে আসার, এই ম্যাচে যদি জিততে পারে। আমরা কোচ সালাউদ্দিনের সাথে কথা বলেছিলাম এবং তিনি আমাদেরকে বলেছেন যে আসলে নাসির হোসেন, শফিউল ইসলাম এবং কালকে হঠাৎ করে গতকাল ভারত ভারতের আসলে পারভেজ রসুল চলে যাওয়ার কারণে আসলে একটা শক্তি কিছুটা দুর্বল হয়ে গিয়েছে গাজী গ্রুপের। তারপর তারা আশাবাদী যে এই ম্যাচে তারা জিতবে এবং পয়েন্ট টেবিলের এককভাবে শীর্ষে উঠে আসবে। আর পরের পরের ম্যাচগুলোতে আমরা তারা বলছিলেন যে যখন তারা ফিরে আসবে পারভেজ রসুল, তখন আবার সেই আগের শক্তিতে ফিরে আসবে গাজী গ্রুপ। রেজওয়ান।
ধন্যবাদ আপনাকে রুদ্র আমাদের সঙ্গে যোগ দেবার জন্য। বিকেএসপি থেকে যোগ দিয়েছিলেন আমাদের সহকর্মী আশরিক রুদ্র। সেখানে প্রিমিয়ার ক্রিকেট লিগের ম্যাচ চলছে। ক্রিকেটের আরও খবর জানাবো আমরা এই মুহূর্তে।